সাধু গুরু চরণ জোগালে জনম গেল বিফলে।
একটা নি আর একটা নি না।
গুঠারি নিয়ে ডাইয়া
থাক, এইটাই হইব। ও ফুল কো, ফুল নাই।
না, খেয়াল নাই, বাজারে গেছিলাম, আনি নেই তো। এমনি দোয়া হইলে প্রণাম করলেই যাবে।
মাথাটা চিপড়ে নিস।
সন্ধ্যা বাতি দিয়ে ধরা, আগে ধূপকাঠি দিয়ে ধরাও, জল আগে
ধরাই যায় না।
গেছে গা। সন্ধ্যা নাই, আবার নাড়া লাগলে পড়ে যাবো গা।
ওই প্রদীপ কিনবি, ওই যে আমার প্রদীপ দেখছো না? হ্যাঁ, আমার প্রদীপ, ওই প্রদীপ কিনবা।
আপনার প্রদীপের বাপ আইছে।
আইসে কো?
হ্যাঁ, ওই যে এটা দরান দেখাই, প্রদীপের আপনার বাপেরও বাপ।
তাই তাই তো ভালো। আমার বাপ তো রয়েছে এনে।
এই যে দেখছেন,
একটা ভক্তি করো মাটিতে।
বাবা, হ্যাঁ বাপ। এই তো হইছে তো, ওইটা ধরাইলেই তো হয়। দেই ওইটা।
আর ওটি উঠুক বাড়ি নেবে নে,
হনে হনে যাইব বাইরে, দেরি হয়ে যায় না,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটি বাড়ি
তাড়াতাড়ি করে হালো যাইতে।
এইটাই ঠিক।
নেবে নে, থাক ওনে।
নে নে দে, তেল নে হাতে।
একটা ভক্তি করো মাটিতে শোনা দাদা।
আয়, আগে মাটিতে একটা ভক্তি করে নে, চরণ দুইটা ধরে। ওই নয়নে
এটা দিছে এক
জয় জয়
নয়নে তাকা দে,
ভক্তে।
সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরিধ্বনি বলো হরি বল। মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলিয়া প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত গোসাই শ্রীরূপ রঘুনাথ অটল বিহারী করধারী কান্তাধারী একড়াধারী বলো সাধু মুখে রসবাণী হরে হরে বীর বধূ নিতাই বধূ রাধে রাধে বলো গোসাই গোসাই বলো।
ওই হাতে নাও।
শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরিধ্বনি বলো হরি বল।
এবার ধর, আগে বুড়ি আঙ্গুল দিয়ে দাও, আঙ্গুল দিয়ে ওইটা বুড়ি আঙ্গুল একটা টান দিয়ে নেওয়া উপরে নিচ দিকে।
আশ্রয় করিয়া বন্দি শ্রী গুরু চরণ যাহাইতে মেলে ভাই কৃষ্ণ প্রেমা ধন জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি ভুবনে প্রকাশ করি গুরু রূপ ধরি মহিমা গুরু কৃষ্ণ এক করে জানো সত্য জ্ঞানে গুরুর বাক্য হৃদয় এতে মানো।
এই এই এইবার দুই হাতে নাও।
সত্য জ্ঞানে গুরুর বাক্য যারও বিশ্বাস অবশ্য তার হবে বোঝে ভূমি বাস। গুরুদেব যার প্রতি হন প্রসন্ন কোনো বিঘ্ন নাহি হয় সে অবসন্ন। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরু মাতা গুরু পিতে গুরু আন পতি, গুরু বিনে এই সংসারে আর নাই গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, গুরু নিন্দুকের মুখ কবু করেনে না করো শ্রবণ। যেথায় গুরু নিন্দে তথা না যাইবে, যেথায় গুরু নিন্দে তথা না যাইবে। গুরু বিক্রয় দেখো কখন, তবে অবজ্ঞা নাই করো কদাচন।
যা।
সত্য জ্ঞানে গুরুর বাক্য হয় যার নিষ্ঠা ভক্তি, জগৎ তরাতে সেই ধরে মহাশক্তি। হেন গুরু পাদ পাতে যে করে বন্দনা,
ঠান্ডা করো চরণ। হ্যাঁ
যাহাইতে যায় ভাই সকল যন্ত্রণা, হেন গুরু পাদ পাদে যে করে বন্দন, শিরে ধরি বন্দি আমি তাহারই শরণ।
হ্যাঁ হয়েছে।
শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরিধ্বনি বলো হরি বল।
চুল খুলো, চুল খুলো। এইরকম নে, হাতে বাঁধতে এরম ধরো, ধরে চুলটা মুছাও ওইরকম ধরো, ওই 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 হাতে ধরো। এই এই
যে এটা সেবা করাই বলে
দেখ গাবলাটা একটু উঁচু করবা, পা এখন তো নিচে যায় না,
জল আগে মিষ্টি সেবা করাও, তারপর একটু জল সেবা করাও, তারপর ধূপ ধুনা দেখাইলে হয়ে যাবে। মিষ্টি না, ওই যে গ্লাস আনছি আর একটা তো দিলাম আমি।
হাত দাও, ওই যে ওইটার মধ্যে আনছে তো, হাত দাও। এই এবার তো ফুল টুল কিচ্ছু নাই,
প্রিয় রুমালটা দেবে।
মানে এরা নতুন মানুষ তো না বলি এরা কি করে জানবে?
জানবে ফুলই তো নাই, নাই তো দিয়ে সাজাতো। নে এই যে চন্দন একটু ওখানে একটা দে, নিচের দিকে নামাবা, উপর দিকে না, সব নিচের দিকে।
ও বুড়ি না নিচি মনিতিয়া মা মুছিয়া যাও।
আঙ্গুল দিয়ে দিয়ে দাও, আর কি করবা। ওই উপরে একটা ফোঁটা দাও,
নাবিন কত কত ফুল তোলা। এই এর নিচের দিকে কপালে।
ওই তিলেকের মাঝখানে তিলেক কাঠা বানায় দেয়া আছে না, মাঝখানে দিয়ে দাও, আর দিতে হবে না।
এমনি খালি ফোঁটা দিয়ে তো নাই তো। ওই যে ওইটার মধ্যে হাত দাও, যে কবারই করবা এমনি যে ওইটা আনছি কি করতে, ওই
জল দিয়ে।
এই কুয়ার জল কি করতে আনছে এই জগে?
করতে। এই যে এইটা মিষ্টি একটা সেবা করাও।
আরে ওনে তুই ওনে রেখে আয়, আমার কাছে দে। এইটুক দাও, ও তুই দে, তুই জল।
এবারে জল দে, এটা হাত দো পাইকা।
এইবার জল দে।
হ্যাঁ এবারে খাবার জল দে, হাত দে খাওয়া, মুখ ধোয়াই দিস, হাত দিয়ে এরকম মুখটা ধোয়াই আন জল দেয়া।
এই গ্লাসে জল দিয়ে।
হ্যাঁ হাতে নে, তোর হাতে।
ওই জলটা না, ওই জল গ্লাসের জলটা না।
ওই নেকড়া কান্দি মশা দেব।
ধূপবাতি দেখানো হয়েছে।
নাও লক্ষ্মী।
না এরম ধর, এটাই হাতে নে, এটা নে।
হুম, দে।
নিচ দিকে ওই মুতু বসে কর, বসে কর, মাথার উপরে না যায়। দে। মধুর প্রেম ধ্বনি কহসে রাধে কৃষ্ণ বলিয়া নিতাই চৈতন্য শ্রীরূপ রঘুনাথ কবিরাজ গোসাই অটল বিহারী করুয়াধারী কান্তাধারী আখড়াধারী কপলিধারী কয়ে সাধু মুখের রসবাণী হরে হরে। জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে নিতাই গৌর হরি জয় জয়। এবার দিলে ভক্তি করো। ওরে শালার বেটা শালা,
তোমার বাড়ির দাদা ডাক দাও তাহলে বসাই।
না আর দাদা এখন আর টাইম নাই।
জয় রাধে রাধে আমার পাগলা ছাগলা সব আমার।